আসসালামু আলাইকুম, চলে আসছি ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আজকে আপনাদের জন্য এত সুন্দর একটা শাড়ি নিয়ে আসছি, একদম আকর্ষণীয় ডিজাইন, আকর্ষণীয় একটা শাড়ি এবং কালার থাকবে তিনটা কালার। এগুলো আপনারা একই কালারের যত হাজার পিস প্রয়োজন আপনারা নিতে পারবেন। প্রথমে আপনাদেরকে বলবো, আমাদের এই ভিডিওটি আপনারা যে দেখতে পাচ্ছেন, ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের যে আপডেটটা আমরা দিব সেই আপডেটটা পেয়ে যাবেন। আর শাড়িগুলো খুবই চমৎকার ডিজাইনের শাড়ি। তো যারা নিতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার। অনলাইন নাম্বারটিতে ছবি পাঠাবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠাবেন এবং দুইশো টাকা মিনিমাম বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে আর সারা দেশে হোম সার্ভিস। এবং দোকানে যারা এসে নিতে চান, ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এইটা অনেকেই জাপানি সিল্ক নামে এই শাড়িটা সবাই চিনেন। তো এটা অরিজিনাল শাড়িটার নাম হচ্ছে, এটা হচ্ছে শার্টিন কাপড়ের উপরে স্কিন প্রিন্ট করা আছে, মানে এই স্কিন প্রিন্ট করা আছে, খুব সুন্দর। এই যে দেখেন, আমি শাড়িগুলো একটু খুলে দেখাই, তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন কালারটা খুবই চমৎকার একটি মেরুন কালারের উপরে, এটা একদম রিয়েল মেরুন কালারের উপরে করা আছে। আর এটার যে প্রিন্টের যে গোল্ডেন কালারের প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের উপরে করা আছে। খুব হুম তো যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটা দেখেন খুব সুন্দর একটি কালার করা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ মেরুন কালারের উপরে, আর এটার প্রিন্টটা হচ্ছে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, যেটা গোল্ডেন কালারের প্রিন্ট দেখতে পাচ্ছেন। একদম পিওর শার্টিন সিল্কের উপরে কাপড়টা। অনেকে এটা জাপানি সিল্ক নামে চিনেন, তো যেটা বাস্তবের নাম সেটাই বলতাছি আপনাদেরকে, যেটা হচ্ছে এটা শার্টিন সিল্ক। তো এটা সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাতান স্টাইলের ডিজাইন করা আছে। আর আঁচলটা দেখলে কিন্তু সবারই পছন্দ হবে। আঁচলটা খুবই সুন্দর একটা গর্জিয়াস আঁচল করা আছে এবং আঁচলের সামনে কিন্তু টার্সেলও করা আছে। এই যে দেখেন খুব সুন্দরভাবে টার্সেল করা আছে। এটার সাথে আবার ব্লাউজের পিসও দেওয়া আছে। এই যে দেখেন ব্লাউজ পিস, এটার সাথে ব্লাউজের পিসও দেওয়া আছে। এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস। খুব সুন্দর একটি শাড়ি। তো প্রাইসটা কত দিব এবার আপনারাই বলেন। আমি এমন একটা প্রাইস চিন্তা করেছি যেটা আপনাদের মাথা নষ্ট করা একটা প্রাইজের উপরে দিয়ে রাখছি। তো আপনারা অবশ্যই কমেন্টে জানান, আর আমি আপনাদেরকে ওই শাড়িগুলো দেখাচ্ছি। এই যে দেখেন একদম মাথা নষ্ট করা একটা শাড়ি, আর প্রাইস যদি একদম মাথা নষ্ট করা একটা প্রাইজে দিব।
শুধুমাত্র অর্ডার করার জন্য আপনাদেরকে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে আমরা কিসের জন্য দুইশো টাকা অ্যাডভান্স রাখি। দেখুন সবাই কিন্তু খারাপ না এবং সবাই কিন্তু ভালোও না। যেমনটা হচ্ছে আমরা কিন্তু প্রথমে অ্যাডভান্স ছাড়াই কিন্তু আমরা প্রোডাক্ট সারা দেশে হোম সার্ভিসের মাধ্যমে পাঠাতাম। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার দশজনকে পাঠাইছি, কিন্তু সেক্ষেত্রে আপনার চারজন পাঁচজন মানে ফেক মানুষ আর কি অর্ডার করে। তো ফোন অর্ডার যখন আমরা পাঠাই, ডেলিভারি ম্যান যখন আপনাদেরকে ফোন দেয় তখন আপনাদের অনেকেই ফোনটা রিসিভ করেন না এবং অর্ডারটাও রিসিভ করেন না। সেই জন্য আমরা একদম স্ট্রংলি দুশো টাকা অ্যাডভান্স রাখি, যেটা হচ্ছে ডেলিভারি চার্জ মিনিমাম ঢাকার বাইরে একশো পঞ্চাশ আর ঢাকার মধ্যে হচ্ছে মিনিমাম ডেলিভারি চার্জ আশি টাকা। তো সেজন্য আমরা অ্যাডভান্সটা রাখি, এছাড়া আর কোনো কারণ নেই। আমরা প্রথমে কিন্তু একদম অ্যাডভান্স ছাড়াই কিন্তু পাঠাতাম। তো এখন থেকে এখন থেকে বেশ কয়েক বছর ধরে, দুই তিন বছর ধরে আমরা কিন্তু অ্যাডভান্সের টাকাটা রেখে দিই। অ্যাডভান্সের টাকাটা রেখে দিই, সেটা হচ্ছে টোটাল বিল থেকে দুশো টাকা মাইনাস হয়। এই যে দেখেন এটার কালারটা হচ্ছে একদম পিওর ব্লু কালারের উপরে। দেখেন কালারটা জাস্ট ওয়াও, তিনটা কালার, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন এটার ব্লাউজ পিস, এই যে দেখেন ব্লাউজটা খুবই সুন্দর একটা ব্লাউজ পিস। প্রাইসটা আমি বলতাছি আপনাদেরকে, আপনারা অবশ্যই একটু কমেন্টে জানান যে কত প্রাইস হলে ঠিক হয়। এই যে দেখেন সবার পছন্দের কালার এবং সুপারহিট কালার, কালো, কালোর উপরে গোল্ডেন কালার। দেখেন কালোর উপরে গোল্ডেন, খুব সুন্দর। স্ক্রিনশটটা পাঠিয়ে অর্ডার করবেন যে নাম্বারটি দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে। এই যে আঁচল হচ্ছে এটা, এটা হচ্ছে আঁচল। প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু টার্সেল করা আছে, প্রত্যেকটা শাড়ির সাথেই টার্সেল করা আছে। এবং এটার এই যে ব্লাউজ পিস, এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো প্রাইসটা বলবো হচ্ছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা আপনারা পেয়ে যাবেন এই শাড়িগুলো। তো এক পিস নিলেও ছয়শো, ছয়শো পিস নিলেও ছয়শো টাকা করে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।